দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা বলেন মুসলমান? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠিকাইয়া চালায় ওরা নির্যাতন। কথা বলে না, ওরে দুই হাত তুলে বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠিকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা কই না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। হস্ত সে তো সঙ্গের সাথী, হস্ত সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস সব ভুলিয়া। আজকে যদি এক প্রকার এই রকম আলেম না থাকতো, কোরআনের পাখি ধুকে ধুকে মরা লাগতো না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? সুতরাং বোঝা গেল দরবারের পীর হওয়া বড় সহজ, কিন্তু ময়দানের বীর হওয়া বড় কঠিন, ঠিক কিনা? আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস সব ভুলিয়া। জিহাদ ছেড়ে কেউ বা আবার, জিহাদ ছেড়ে কেউ বা আবার ধরছে দরবেশের ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা বলেন?
সুতরাং বোঝা গেল তাগুত শব্দের দুই নম্বর অর্থ কি? পীর ফকির যারা খাজার নামে মাজার করে ফুলুস কামায়। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান বক্তা এসে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজির, এবার আসেন তাগুত শব্দের তিন নম্বর অর্থ হলো শাসক। কি? শাসক। আজকের আলোচনাটা একটু ভালো করে বুঝবেন, দিলের কান দিয়ে শুনবেন। আমাদের আলোচনা দ্বারা পরিবর্তন।